এই ভিডিওটি একটি পেইড প্রমোশন। এই ভিডিওতে প্রকাশিত চাকরি তথ্য সংশ্লিষ্ট প্রতিষ্ঠান কনসালটেন্সির পক্ষ থেকে প্রদান করা হয়েছে। আমরা কোনোভাবেই চাকরি নিশ্চয়তা দিচ্ছি না বা নিজে চাকরি দিচ্ছি না। তথ্য যাচাই করে আবেদন করুন।
নমস্কার সবাইকে, Career Success Bangla ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আপনারা যারা নতুন কাজের সন্ধান করছেন আপনাদের জন্য বলবো বিশাল একটি অপরচুনিটি কিন্তু রয়েছে। জুতো ফ্যাক্টরিতে বিভিন্ন ডিপার্টমেন্টাল পোস্টে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। অজন্তা জুতো কোম্পানিতে আপনাদেরকে নিয়োগ করা হবে। পুরুষ মহিলা উভয় প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনারা নামসই যোগ্যতা থেকে শুরু করে যে কোনো যোগ্যতায় এখানে কিন্তু আবেদন করতে পারবেন। অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, যে কোনো যোগ্যতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকেই কিন্তু এখানে নিয়োগ করা হবে। সর্বনিম্ন আঠেরো বছর থেকে সর্বোচ্চ পঞ্চান্ন বছর পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কোনো কাজের অভিজ্ঞতা লাগবে না। নতুন অর্থাৎ ফ্রেশার প্রার্থী যারা রয়েছেন আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো আপনি যদি এই অজন্তা জুতো কোম্পানিতে কাজ করতে আগ্রহী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকুন। স্টেপ বাই স্টেপ এখানকার সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলি জানতে পারবেন। এখানে কিভাবে আবেদন করতে হবে, কোথায় গিয়ে আবেদন করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, কোন কোন লোকেশানে আপনাদেরকে নিয়োগ করা হবে, কোয়ালিফিকেশান কী লাগবে, যাবতীয় তথ্য স্টেপ বাই স্টেপ এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো সবাই ভিডিওটির সঙ্গে থাকুন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন এমন ধরনের সরকারি বেসরকারি কাজের সন্ধান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, Ajanta shoe company job vacancy two zero two five. Ajanta জুতো কোম্পানিতে কিন্তু বেশ ভালো সংখ্যক ভ্যাকান্সিতে আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনারা পুরুষ মহিলা উভয় প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আপনি আপনার যোগ্যতার ভিত্তিতে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ হতে পারবেন। তো দেখুন, এখান থেকে নিউ জব রিক্রুটমেন্ট হয়েছে। আপনারা যারা নতুন প্রার্থী রয়েছেন আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন কোয়ালিফিকেশান, তো এখানে আবেদন করতে হলে কোনো প্রকার শিক্ষাগত যোগ্যতা লাগবে না, যে কোনো যোগ্যতায় আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। নামসই যোগ্যতা থেকে শুরু করে এখানে অষ্টম শ্রেণী পাস, মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, সেটাই কিন্তু এখানে উল্লেখ করা আছে। দেখুন, এখানে আবেদন করতে হলে কোনো প্রকার কাজের অভিজ্ঞতা লাগবে কিনা। তো এখানে আবেদন করতে হলে কোনো প্রকার কিন্তু কাজের অভিজ্ঞতা লাগবে না। নতুন প্রার্থী যারা রয়েছেন আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। ফ্রেশার প্রার্থীদেরকে কিন্তু নিয়োগ করা হবে, আপনাদের কাজ শিখিয়ে নেওয়া হবে। এক সপ্তাহ ট্রেনিং পিরিয়ড থাকবে, এই এক সপ্তাহ ট্রেনিংয়ের মাধ্যমে আপনাকে কাজ শিখিয়ে নেওয়া হবে। তো নতুন প্রার্থীদের কোনো প্রকার চিন্তাভাবনা করতে হবে না, আপনারা কিন্তু এখানে কাজ করতে পারবেন এবং নিয়োগ করতে পারবেন এবং এখানে নিয়োগ হতে পারবেন। তো দেখুন, কোম্পানির পক্ষ থেকে কী কী ফেসিলিটিস পাবেন। তো কোম্পানির পক্ষ থেকে যে সমস্ত ফেসিলিটিসগুলি থাকবে, এখানে আপনারা বোনাস, পিএফ, ইএসআই, ইনসেন্টিভ এবং রুম কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ কোম্পানির পক্ষ থেকে থাকার জন্য রুম কিন্তু ফ্রিতে থাকবে এবং খাওয়ার জন্য এখানে ক্যান্টিন থাকবে, সেখানে সামান্য মিল খরচে আপনারা খাবার পেয়ে যাবেন। তো থাকা খাওয়ার ব্যবস্থা কিন্তু কোম্পানির পক্ষ থেকে থাকবে, আপনারা এখানে থেকেও কাজ করতে পারবেন।
তো দেখুন এখানে কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন। তো মেল এবং ফিমেল বোথ প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে দেখুন ক্লিয়ারভাবে মেনশন করা আছে male female candidate can be apply, অর্থাৎ পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকেই নিয়োগ করা হবে। ছেলে মেয়ে প্রার্থীরা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো দেখুন এজ লিমিট, অর্থাৎ কতর মধ্যে আপনার বয়সসীমা থাকলে এখানে আবেদন করতে পারবেন। তো মেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা থাকতে হবে আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে এবং ফিমেল প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে আটচল্লিশ বছরের মধ্যে। আপনারা যদি এই বয়সসীমার মধ্যে হয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে এখানে কোনো প্রকার অসুবিধা বা কোনো প্রকার সমস্যা হবে না। আঠারো থেকে পঞ্চান্ন বছর পর্যন্ত পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে আটচল্লিশ বছরের মধ্যে বয়সসীমা থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এখানে ফুল টাইম কাজ করতে পারবেন। কোনো প্রকার চুক্তিভিত্তিক বা পার্ট টাইম কাজ কিন্তু নয়, ফুল টাইমভাবে এখানে কাজ করতে পারবেন। তো দেখুন কোম্পানিতে প্রতিদিন কতক্ষণ ডিউটি করতে হবে। তো কোম্পানিতে ডিউটি করতে হবে ন ঘন্টা, সাথে কিন্তু এখানে ওভার টাইমও থাকবে। ন ঘন্টার পাশাপাশি এখানে ওভার টাইমও করতে হতে পারে এবং প্রতিদিন ন ঘন্টা ডিউটি করতে হবে। রাত্রে নাইট শিফটিংয়ে কোনো ডিউটি এখানে হবে না, দিনের বেলাতেই ডিউটি করতে হবে। এবং কোম্পানির পক্ষ থেকে প্রতি মাসে কত টাকা স্যালারি পাবেন দেখুন। তো এখানে আপনাদের বেতন থাকবে দশ হাজার টাকা থেকে সতেরো হাজার টাকা পর্যন্ত। বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু কোম্পানি স্যালারি প্রোভাইড করবে। আপনি আপনার যোগ্যতার ভিত্তিতে যেমন পোস্টে এখানে জয়েনিং হতে পারবেন সেই অনুপাতে কিন্তু এখানে বেতন পাবেন। দশ হাজার টাকা থেকে সতেরো হাজার টাকার মধ্যে আপনার বেতন থাকবে। তো দেখুন এখানে কোন কোন পোস্টে আপনাদেরকে নিয়োগ করা হবে, জব ডিপার্টমেন্ট নেম। তো এখানে ভালো ভালো পোস্ট কিন্তু রয়েছে, আপনি আপনার যোগ্যতার ভিত্তিতে বা আপনি আপনার পছন্দ মতো পোস্টে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো যে সমস্ত পোস্টগুলিতে আপনাদেরকে নিয়োগ করা হবে দেখুন, এখানে আছে প্যাকিং ডিপার্টমেন্টের কাজ, আছে লেবেলিং, আছে পিকিং, আছে ইনচার্জ, আছে হেল্পার, আছে স্ক্যানিং, আছে হাউসকিপিং, আছে সিকিউরিটি গার্ড, আছে এইচআর ডিপার্টমেন্টের কাজ, আছে ডাটা এন্ট্রি এবং লোডিং। এই সমস্ত পোস্টগুলিতে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনি আপনার যোগ্যতার ভিত্তিতে ভালো পোস্টে কিন্তু এখানে নিয়োগ হতে পারবেন। তো দেখুন টোটাল জব ভ্যাকান্সি, তো অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে তিনশোটি শূন্য পদে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। বেশ ভালো সংখ্যক ভ্যাকান্সি কিন্তু এখান থেকে প্রকাশিত হয়েছে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পুরুষ মহিলা উভয় প্রার্থীদেরকে মিলিয়ে মোট তিনশোটি শূন্য পদের জন্য নিয়োগ করা হবে। এবং এখানে প্রতি সপ্তাহে একদিন করে ছুটি থাকবে, প্রতি রবিবার কিন্তু এখান থেকে ছুটি পেয়ে যাবেন। সেটাই কিন্তু এখানে ক্লিয়ারভাবে মেনশন করা আছে। প্রতি রবিবার ছুটি থাকবে, অর্থাৎ উইকলি ওয়ান ডে অফ থাকবে। মাসে চারটে করে ছুটি পাবেন। এছাড়াও বিভিন্ন সরকারি ছুটিগুলিতে কিন্তু আপনারা ছুটি পেয়ে যাবেন। তো দেখুন জব লোকেশান, অর্থাৎ কোন কোন লোকেশানে আপনাদেরকে নিয়োগ করা হবে দেখুন। তো এখানে আছে বালিগঞ্জ, আছে পার্ক স্ট্রিট, আছে সল্টলেক, আছে চিনার পার্ক, আছে পুরুষোত্তমতলা সরি পুরুষোত্তমপুর, আছে আলমপুর, আছে হাওড়া, আছে ডানকুনি, আছে টিটাগড়, আছে অল ওভার কলকাতার সমস্ত লোকেশান, আছে হাওড়া, হুগলি এবং বর্ধমান।
তো লোকেশানে কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। এর মধ্যে থেকে আপনি আপনার পছন্দ মতো লোকেশান বা আপনার বাড়ির কাছাকাছি লোকেশান থাকলে আপনি কিন্তু সেখানে কাজ করতে পারবেন। এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকার জন্য কিন্তু রুম থাকবে, সেখানে আপনি থেকেও কাজ করতে পারবেন এবং খাওয়ার জন্য ক্যান্টিন থাকবে, সেখানে আপনি সামান্য মিল খরচে খাবার পেয়ে যাবেন। তো দেখুন এখানে অ্যাপ্লাই কিভাবে করতে হবে। তো এখানে অফলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি এখন যে ভিডিওটি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনাকে যিনি নিয়োগ করবেন তার নাম্বার কিন্তু প্রোভাইড করা আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা ডাইরেক্ট কন্ট্যাক্ট করে তার সাথে নিয়োগ হতে পারবেন। তার কাছ থেকে যাবতীয় তথ্য আপনারা সব কিছুই জানতে পারবেন, কবে ইন্টারভিউ দিতে আসতে হবে, কোন কোন লোকেশানে আসতে হবে, আরও যাবতীয় এ টু জেড সমস্ত তথ্য তার কাছ থেকে জানতে পারবেন। তো আপনারা যারা আগ্রহী প্রার্থী রয়েছেন বা এখানে কাজ করতে ইন্টারেস্টেড আছেন, অবশ্যই ভিডিওটি দেখার সাথে সাথে ডিসক্রিপশন থেকে নাম্বার নিয়ে অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন এবং আপনি যদি এই চ্যানেলে ভিডিওতে নতুন হয়ে থাকেন এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এমন ধরনের কাজের সন্ধান সবার আগে জানার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।